আপনি যদি দিল থেকে মন থেকে বড় ক্রিয়েটর হতে চান না, একটা মাত্র অপশন আপনার হাতে খোলা আছে। আসসালামু আলাইকুম। ইদানিং একটা বিষয় নিয়ে ফেসবুকে দেখলাম খুব বেশি মাতামাতি হচ্ছে, ফেসবুক নাকি ফ্রিতেই ভিডিও বুস্টিং ফিচার চালু করেছে। মানে এবার থেকে আমাদের আর ভিডিও টাকা খরচ করে বুস্ট করতে হবে না, আমরা যারা নতুন ক্রিয়েটর আছে একটা দুইটা সেটিংস চালু করে দিলে আমার ভিডিও ফেসবুক অটোমেটিক বুস্ট করে দিবে। যাই হোক, আমরা যারা নতুন ক্রিয়েটর আছি, হয় কি আমরা এই শুরুতেই একটা দুইটা ভিডিওতে ভিউজ দেখে বা কমেন্ট লাইক দেখে খুব একটা ভালো থাকি না, কষ্টের ভিতর দিয়ে যাই যে এরকম একটা ফিচার চালু করলে তো আমারও ভালো হতো, আর এজন্যই যে যা বলে সেটাই বিশ্বাস করি। এখন দেখেন এই জিনিসটা নিয়ে শুধুমাত্র আমি ভিডিও বানাচ্ছি এরকম না, আর বড় বড় দুই তিনজন ক্রিয়েটর ভিডিও বানিয়েছে এবং তারা ওই সেটিংস চালু করেও দেখিয়েছে যে এটা করলেই ফেসবুক ভিডিও অটোমেটিক বুস্ট করে দিবে। আমি দেখলাম যে তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, আমিও তো এই স্রোতের তালে তাল মেলালাম, বাট আমি আপনাদেরকে ওই স্রোতে ভাসিয়ে দিব না, আমি ওই স্রোত থেকে তুলে এনে ডাঙায় এনে দেখবো যে আপনি ঠিকঠাক আছেন কিনা। আর যদি ঠিকঠাক না থাকেন তাহলে আবার একটু ভালো করে চেক করে দেখবো যে ঠিক আছেন কিনা। বুঝতে পেরেছেন? এবার চলেন আমি আপনাদেরকে সেই সেটিংসটাই দেখাই যেটা নিয়ে ফেসবুকে এত বেশি মাতামাতি হচ্ছে যে ফেসবুক ভিডিও বুস্ট করে দিবে। তো যেভাবে দেখানো হয়েছিল, আপনি আপনার পেজটা প্রথমে সিলেক্ট করে নেবেন এখান থেকে, তারপরে সেটিংস অপশনে ট্যাপ করবেন। এবার নিচে আসলে আপনি how people find and contact you এখানে ট্যাপ করবেন। তো এই জায়গায় এই যে প্রথম উপরে দুইটা অপশন না, অ্যালাউ সার্চ ইঞ্জিনস আর হচ্ছে allow your pages to recommended, এই দুটো অপশন পেজের জন্য মূলত চালুই থাকে, হয়তোবা কোনো কারণে আপনি অফ করে রাখতে পারেন, এটা চালুই থাকে। এবং নিচে যে অপশনটা মেসেজিং, এটা চালু করলে কি হবে, আপনার পেজে যে কেউ মেসেজ দিতে পারবে, ক্রিয়েটরদের জন্য অফ থাকাটাই বেটার। তো এবার উপরে যে দুইটা অপশন রয়েছে না, এই দুইটা অপশন ওই ভিডিওগুলোতে বলা হচ্ছে এই দুইটা অপশন চালু করলেই ফেসবুক আপনার ভিডিও অটোমেটিক বুস্ট করে দিবে। এই দুইটা অপশন কি বলছে আগে চলেন শুনে দেখি। এখানে প্রথম অপশনে বলছে allow search engines outside of Facebook to link to your page. আপনার এই যে ফেসবুক পেজটা আপনি খুললেন, এটাকে যখন আউটসাইড অফ ফেসবুক গুগল থেকে মনে করেন আপনার ফেসবুক পেজের নাম লিখে কেউ সার্চ করলো, গুগলে যে আমার ST Unique Tech নাম লিখে সার্চ করলো, আমার ফেসবুক পেজটা প্রথমে আসবে। আমি যখন এই অপশনটা অফ করে দিব, যদি কেউ সার্চ করে ST Unique Tech লিখে, তো আমার পেজটা সেই সময় আসবে না। এইটা তাহলে চালু করা না করাতে আমার ভিডিও কিভাবে বুস্ট হইলো? সেকেন্ড আরো একটা অপশন রয়েছে allow your page to recommended to people looking at similar pages. এখানে বলা হচ্ছে ধরেন আপনি রান্না রিলেটেড কোনো কন্টেন্ট তৈরি করেন, এখন ফেসবুক কি করবে, সিমিলার কোনো পেজে আপনার পেজটা সাজেস্ট করবে। হয় না এরকম, আপনি আরও একজনের পেজে ঢুকছেন, নিচে দেখবেন দুইটা তিনটা পেজ দেখাচ্ছে, মানে সিমিলার কন্টেন্ট ওই যে পেজে ঢুকছেন আপনি, সিমিলার কন্টেন্ট এই নিচের পেজগুলোতেও তৈরি করা হয় বা আপলোড করা হয়। এটা তো এমনিতেই চালু থাকে, তাহলে এটা এগেইন চালু করে আমার ভিডিও যে কিভাবে বুস্ট হবে, কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, এই ব্যাপারটা আমার মাথায় কোনোভাবেই আসছে না। যদি কারোর মাথায় এসে থাকে তাহলে একটা কাজ করেন, আপনি স্রোতের তালে ভেসে চলে যান ভাই, আপনাকে আমি ডাঙায় তুলে আনতে চাই না, আপনি ভেসে চলেই যান। ফেসবুকের তো ভাই আর কোনো কাজ নাই যে তাদের বিলিয়ন ট্রিলিয়ন ডলারের ব্যবসা তারা আপনাকে এই ফ্রিতে বুস্ট টুস্ট চালু করে দিক না।
আর আমরা করি কি, আমরা যারা নতুন ক্রিয়েটর আছে, ওই তো ওই বড় ভাই বা ওই বড় ক্রিয়েটর ভিডিও বানিয়েছে, তাই সে তো আর মিথ্যা কথা বলবে না, আর অনেক মানুষ শেয়ার করছে, কমেন্ট করছে, সে যা বলছে সেটা তো আমরা মানবই না। তো আমরা কি করি, ওই ভিডিও টিডিও বানাই, একটা দুইটা বানিয়ে ওই দু একটা অপশন এই যে দেখাইলো চালু করে বসে থাকি, আমরা আর ওই কষ্টটা করতে চাই না। তো এটা কিন্তু একটা ব্যাড ইফেক্ট পড়ে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের যে ইচ্ছার উপরে বা আপনার প্ল্যাটফর্মগুলোর উপরে। আপনি কাজ করছেন না, আপনি ওই অপশন চালু করে দিলেন, আপনার ভিডিও অটোমেটিক বুস্ট হয়ে যাবে, এটা ভেবে আপনি যখন বসে থাকবেন। তো ভাই এটা একেবারে সহজ না, দিন যত যাবে তত অ্যাডভান্স লেভেলের ক্রিয়েটর আসবে, তত অ্যাডভান্স লেভেলের কাজ হবে, এইগুলোর উপরে নির্ভরশীল আপনার থাকার কোনো দরকার নাই। আমি বলছি, আমার কথা শুনেন, আপনি যদি দিল থেকে মন থেকে বড় ক্রিয়েটর হতে চান না, একটা মাত্র অপশন আপনার হাতে খোলা আছে, ওই সব অপশন না, একটা অপশন খোলা আছে, কি বলেন তো? আপনাকে কষ্ট করতে হবে। That's the point. আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে রেগুলার কাজ করতে হবে, আপনাকে ভালো ভিডিও কন্টেন্ট আপলোড করতে হবে। তা না হলে আপনি ওই অপশন টপশন চালু করে আসলে পারবেন না। আর যদি টাকা থাকে তাহলে বুস্ট মারেন। যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।